দর্শক বন্ধুরা, Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন, এই মিনি মোটর থেকে আমি প্রায় পাঁচশো মিটার দূরে পানি নেব। এটা মূলত হচ্ছে এলাম এই যে আমি জমিতে ওষুধ ইউজ করি, তো এটা মাথায় স্প্রে ইটা গানটা খোলে পরে এটাতে পানি হিসাবে ইউজ করতেছি। দেখেন, এই পুকুর থেকে নিতেছি। তো আলহামদুলিল্লাহ মোটরটা চলে গেছে। এই পাইপ দেখেন, আপনাদের মাঝে এটা ধোকাবাজির কিছুই নাই। তো সুই পাঁচশো ফিট ছয়শো ফিট নিতে পারবেন আশা করি। আর হচ্ছিলাম মানে পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন না, এ আপনি একটা গাছ হালকা পাতলা ভিজাই দিলে দিতে পারবেন। অনেক সময় একটু পানি কম লাগে গাছের জন্য। দেখেন আমার গাছগুলোর গ্রোথগুলো অনেক ভালো, আলহামদুলিল্লাহ এসে গেছে। আর হচ্ছিলাম এই যে পানি এসে গেছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার পানি। তো এ দেখেন এই জায়গায় পানি পেঁচায় রাখছে, পাইপ পেঁচায় রাখছে। মানে এই পুরা জমিটা ওই মাথা পর্যন্ত আপনার এটাতে পানি দেওয়া হয়ে গেছে। এটাতে আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এটা দুইটা দিক আছে, যেমন এই হালকা পাতলা পানি দিতে পারবেন, আর একবার চার্জ দিলে সাত আট ঘন্টা চলে। আর হচ্ছে সবচেয়ে হইলাম এটাতে আপনারা ওষুধ দিতে পারবেন গাছে। এটার মাথায় মাথায় পাইপ লাগাইলেই, ওই যে স্প্রে গানটা লাগাইলে আপনারা ওষুধ দিতে পারবেন। তো এটাতে আপনি যদি ইউজ করেন করতে পারেন। তো এটার আমার খরচ পড়ছে সব মিলে সাড়ে চার হাজার টাকা। তো আপনারা যদি বলেন তো এরকম একটা মেশিন আপনাদের বানাই দিয়ে মানে চাইলেও দেওয়া যাবে। আর পানি উঠবে ইনশাল্লাহ। দেখেন ভালো পানি, প্রেশার মোটামুটি ভালোই। তবে এটাতে পুরা জমি ভিজাইতে পারবেন না, যে এইভাবে আমি যেভাবে দিচ্ছি এরকমভাবে ভিজাইতে পারবেন। এই যে এরকমভাবে ভিজাইতে পারবেন। দেখেন আমি এই সকাল থেকে চালাইতেছি, এখন প্রায় দুইটা আড়াইটা বাজে গেছে, দুইটা তিরিশের মতো। তো এখন পর্যন্ত মোটর বন্ধ হয় নাই। তো এই নিয়ে আমার ভিডিও শেষ করছি। আর আমাদের আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে তুষারা জাত। তো আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক ভালো আছে, গ্রোথগুলো। তো এই নিয়ে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।